আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পর ভাই চলে আসলাম তো ভাই, সামনে তো কুরবানি ঈদ ভাই, নতুন কোন থ্রী পিস নিয়ে আসছেন ভাই?
জি অবশ্যই অবশ্যই। জি, আমাদের কিন্তু শুধু কুরবানি ফ্যাক্ট না, আমাদের কিন্তু প্রতিদিনই আমাদের কুরবানি, ঠিক আছে? প্রতি সপ্তাহে কিন্তু আমাদের চারটা পাঁচটা করে ডিজাইন আসে, ঠিক আছে?
প্রতি সপ্তাহে ডিজাইন হয় ভাই?
প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ডিজাইন আসে, আমাদের প্রতিদিনই কিন্তু আপনি ঈদ দিন বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু গতকালের ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
গতকাল সন্ধ্যার ডিজাইন এগুলা।
এত এত পেটি পেটি কালেকশন করেন ভাই?
এত এত পেটি পেটি কিন্তু আমাদের প্রতিদিনই আসতেছে, আমাদের প্রতিদিনই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমার নতুন যারা উদ্যোক্তা আছে তারা তো এরকম পেটি পেটি কালেকশন নিতে পারবে না, তারা কত পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
না, তারা কিন্তু সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা করতে পারে এবং প্রতি পেটি থেকে চাইলেও এরকম এক পিস এক পিস করে নিয়ে কিন্তু তারা দশ পিসে ব্যবসা করতে পারবে ভাই।
এরকম সুযোগ দিচ্ছেন?
জি, এরকম সুবিধা আমরা সবার জন্য দিচ্ছি।
এই যে ভাইরা কি যে কুরিয়ার করতেছেন এগুলো মাল?
এই যে এগুলা মাল কিন্তু প্যাকিং হচ্ছে, এই যে দেখেন, এই যে বাইরে কিন্তু বসে বসে মালগুলা প্যাকিং করছে, ঠিক আছে? আমরা এবং কুরিয়ারে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে কাপড় ডেলিভারি দিয়ে থাকি।
ভাই আপনারা তো বড় বড় মার্কেটেও ভাই আপনারা পাইকারি দিয়ে থাকেন। হ্যাঁ,
জি, বড় বড় মার্কেটে এবং যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য কিন্তু মাত্র দশ পিস কাপড় নিয়ে আমরা দিচ্ছি এত বড় শোরুম থেকে ব্যবসা করার সুযোগ।
ব্যবসা করার সুযোগ।
জি, মূলত আমরা হচ্ছে আমাদের এইখানে অনেক ধরনের কোয়ালিটির আছে, তার মধ্যে আমাদের যে এই গরমের মধ্যে সবচেয়ে ভালো এবং সবচেয়ে আরামদায়ক কাপড়গুলা উৎপাদন হয়, এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এই যে পেটিগুলো করা রাখা কারিজমা কাশ্মীরির মধ্যে, ঠিক আছে?
মূলত আপনারা কি কি থ্রী পিস তৈরি করেন ভাই? আরামদায়ক লক্ষ লক্ষ কালেকশন। হ্যাঁ ভাই,
লক্ষ লক্ষ কালেকশন। এই গরমের কিন্তু সবচেয়ে আরাম এই কারিজমা কাশ্মীরিকে, ঠিক আছে? আপনি আমার সাথে আসেন, আরো আমাদের পিছনে অনেক স্টক আছে, একদম অনেক হিট, ঠিক আছে?
মার্কেটে অনেক হিট ভাই এগুলো কালেকশন।
এই গরমের মধ্যে বিপুল পরিমাণের যে যেসব চাহিদা এবং সবচেয়ে ভালো এবং রংকশের গ্যারান্টির যে ব্যাপারটা একমাত্র কিন্তু সোহাগিনুর আমরা দিয়ে থাকি।
ভাই আপনাদের কাছে আসলে একদম চ্যালেঞ্জিং প্রাইসে নিচ্ছে তো ভাই?
চ্যালেঞ্জিং প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, পুরো বাংলাদেশের মধ্যে আমরা যে প্রাইসে দিই ওই প্রাইসে কেউ কাপড় দিতে পারবে না।
ভাই বাংলাদেশে শেখেশ্বর বাবুরহাট থেকে সত্তর পার্সেন্ট হলে কাপড় যায় ভাই।
জি অবশ্যই, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাইকারি হচ্ছে বাজার হচ্ছে শেখেরচর, আর শেখেরচরের মধ্যে হচ্ছে সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি শোরুম আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
সেক্ষেত্রে ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে ভাই দেখা হচ্ছে কারিজমা কাশ্মীরির সবচেয়ে হিট একটা ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন, এই সপ্তাহের একদম নতুন কালেকশন ভাই, এই যে হিট একটা ডিজাইন দেখাইতেছি, একদম ইনটেক পেডি আমি খুইলা দেখাইছি, এরকম কিন্তু ইনটেক পেডি থেকে কিন্তু নিতে পারবে, ঠিক আছে?
এই সপ্তাহের নতুন কালেকশন নেই ভাই, একদম ইনটেক আছে। আচ্ছা
এরকম ইনটেক পেডি থেকে যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু নিতে পারবে, বুঝতেছেন?
এই দেখেন কালেকশন, ওয়াও, এটা কি কালেকশন ভাই?
এই যে দেখেন কালেকশন আমাদের, রেড কালার হচ্ছে কারিজমা কাশ্মীরির মধ্যে, ঠিক আছে? এই এই ডিজাইনের মধ্যে কিন্তু চারটা কালার আপনারা পেয়ে যাবেন, একদম রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
রঙ্গাস গ্যারান্টি আছে তো ভাই?
এবং আমাদের যে ওড়নাগুলো আছে প্রতিটাই হচ্ছে আমাদের নামাজি ওড়না, ঠিক আছে? পাঁচ হাত নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, আমাদের পাঁচ হাত নামাজি ওড়না।
নামা নামার জন্য হবে,
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন।
নামাজ। এগুলোর ভিতরে কালার আছে ভাই?
এগুলার ভিতর একটাতে চারটা কালার হয়, ঠিক আছে?
চারটে করে কালার হবে
হ্যাঁ, চারটা কালার হয়। এবং আমরা হচ্ছে দেখাবো আমাদের আরেকটি ডিজাইন, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইন আমাদের এইখানে কিন্তু আজকে শুধু হচ্ছে নিউ কালেকশন।
ডিজাইন। হ্যাঁ, আজকে শুধু নিউ কালেকশন দেখাবেন ভাই?
আমাদের গত গত সপ্তাহ বা আমাদের হচ্ছে যে গতকাল যেসব ডিজাইন আসছে আজকে শুধু এইসব দেখাবো, ঠিক আছে? আমাদের প্রতিদিনই কিন্তু ঈদ সিজন, ঠিক আছে?
আচ্ছা,
ঈদের জন্য আমাদের কিন্তু এক্সট্রা কোনো ডিজাইনে আমরা প্রতিদিনই ডিজাইন চেঞ্জ করি, আলাদা প্রতিদিন ঈদ আমাদের।
আলাদা কোনো ঈদ নেই, আপনাদের প্রতিদিন ঈদ, হ্যাঁ?
এই যে দেখেন একটি কাপড়, এটাতেও কিন্তু চারটা কালার আছে, চারটা করে কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চারটে করে কালার আছে। ওকে
তারপর আমরা দেখাবো হচ্ছে এদিকে আরেকটি নতুন ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন পেডি পেডি কালেকশন, মানে আমাদের প্রতিদিনই নতুন ডিজাইন হচ্ছে, নতুন ডিজাইন আসছে যে ফ্যাক্টরি থেকে, ঠিক আছে।
ভাই, আপনাদের তো সব পেটি পেটি কালেকশন রে ভাই,
এই যে দেখেন
একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, যত মোটা হোক আর লম্বা হোক এই কাপড় কিন্তু পরতে পারবে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
তারপরে যে আমাদের ওড়নাটা দেখেন, এই থ্রি পিসের কিন্তু নিশ্চিন্তে নিশ্চিন্তে ভাই বিক্রি করতে পারবে।
এগুলো নিয়ে ভাই আমার ভিউয়ার্সরা নিশ্চিন্তে কি বিক্রি করতে পারবে ভাই?
কালার কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কাপড় দেখতে পাচ্ছেন আপনি, এই যে আড়াই গজের, একদম অনেক খুশি, এবং তারা কিন্তু ভালো প্রফিট করতে পারবে এই কাপড়গুলো নিয়ে, ঠিক আছে।
কাস্টমাররা ব্যবহার করে অনেক খুশি হবে এগুলো। হ্যাঁ, আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আমরা এই যে আরেকটা ডিজাইন দেখেন, আমি একদম পেটি খুলে দেখাচ্ছি, ঠিক আছে, একদম ইনটেক কালেকশন।
ইনটেক কালেকশন। হ্যাঁ, সব
এই যে পেটি খুলে দেখাচ্ছি, কাস্টমার কিন্তু এরকম আইসা আইসা পেটি থেকে একটা করেও নিতে পারবে, একটা করে নিতে পারবে, তাদের জন্য এই সুযোগ আছে, ঠিক আছে।
একটা করে নিতে পারবে ভাই।
এই যে দেখেন,
অনেক সুন্দর আছে তো ভাই কালেকশনটা,
জি অবশ্যই, এতে এটাতেও কিন্তু চারটা কালার আছে। এই যে দেখেন চারটা কালার, একটাতে কিন্তু আমাদের চারটা কালার আছে।
মিল প্রিন্ট এগুলো
এরকম পেটি থেকে কিন্তু এই পেটি থেকে একটা, এই পেটি থেকে একটা, এই পেটি থেকে একটা, এরকম ভাবে কিন্তু একটা একটা করে নিয়ে তারা দশ পিস নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
ব্যবসা করতে পারবে। আচ্ছা, এদিকে তো হিউজ পরিমাণ কালেকশন রে ভাই।
জি এদিকে দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন। তারপর দেখাবো হচ্ছে আমাদের যে প্যাটেল কালেকশন, ঠিক আছে।
প্যাটেল বর্তমান মার্কেটে একটা রানিং একটা কালেকশন।
এই যে দেখেন প্যাটেল কালেকশন আমাদের একদম রানিং একটা কালেকশন, এবং আমাদের ডিজাইন গুলো হচ্ছে সবচেয়ে আপডেট ডিজাইন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা থাকবে, প্রতিটাতে প্যাটেলে সালোয়ার প্রিন্ট করা থাকবে।
সালোয়ার,
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে জামার প্রিন্টটা, ঠিক আছে।
জামার প্রিন্ট,
এর সাথে কিন্তু আপনার সালোয়ার অ্যাডজাস্ট করা থাকে।
সালোয়ার থাকবে।
হ্যাঁ অবশ্যই, এই যে সালোয়ারটা কিন্তু অ্যাডজাস্ট, কাপড়টা কিন্তু অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু কাপড়, ঠিক আছে।
আচ্ছা, সালোয়ার থাকবে সাথে। হ্যাঁ,
সালোয়ার সাথে থাকবে। এবং ওড়নাটা দেখেন, আমাদের প্রতিটা থ্রি পিসের ওড়নাই কিন্তু এরকম নামাজি ওড়না হবে আড়াই গজের।
নামার জন্য হবে
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, আর এই যে বহরটা দেখেন আড়াই হাত বহরের ওড়না, আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে।
আড়াই হাত বহর। আচ্ছা, কালার গুলো আছে দেখেন
তারপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো হচ্ছে প্যাটেলের। এই যে দেখেন প্যাটেলের,
প্যাটেলের। প্যাটেলের ভিতর তো অনেক ডিজাইন আছে ভাই আপনাদের কাছে,
প্যাটেলের এই যে দেখতে পাচ্ছেন এইখানে দেখেন পাহাড়ের মতো স্টক করা কাপড়, সবগুলো কিন্তু প্যাটেলের ডিজাইন, ঠিক আছে।
শুধু প্যাটেলের এগুলো।
প্যাটেলের ডিজাইন আছে। তারপরে
আপনাদের এক এক গ্যালারি এক এক ধরনের থ্রী পিস। হ্যাঁ ভাই,
হ্যাঁ এক এক ধরনের থ্রী পিস আমাদের প্রতিটা কিন্তু পার্ট পার্ট করে রাখা আছে যাতে কাস্টমারের সুবিধা হয়, ঠিক আছে।
ওকে,
সেজন্য কিন্তু আমরা পার্ট পার্ট করে রাখছি। এই যে দেখেন প্যাটেলের আরেকটা ডিজাইন, এই যে দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন কি রে ভাই, একদম নিখুঁত,
এটার মধ্যেও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আপনার এই যে দেখেন আরেকটি নতুন ডিজাইন, এটা গতকাল আসছে সন্ধ্যায়। এই যে দেখেন প্যাটেলের আরেকটা ডিজাইন, ঠিক আছে, প্যাটেলের ভিতর।
প্যাটেলের ভিতর
এই যে দেখেন
এগুলো তো চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারতেছে ভাই।
চ্যালেঞ্জিং প্রাইসে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
ওয়াও, ফ্রি সাইজ
এই যে দেখেন একদম ফ্রি সাইজ এবং লং লং এবং বড় কিন্তু যে কোনো ধরনের মানুষেরই পড়তে পারবে, ঠিক আছে।
করতে পারবে।
আর এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন অনেক বড় একটি ওড়না, ঠিক আছে, আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের।
ওরে ভাই অনেক সুন্দর আছে তো কালেকশনটা, আড়াই হাত বহরের
হ্যাঁ, তারপরে যে আরেকটা দেখাবো, আমাদের প্যাটেল কালেকশনে কিন্তু অনেক আছে, ঠিক আছে।
প্যাটেলের ভিতর
এই যে দেখেন কালার গুলো, আমি কিন্তু প্রতিটা একদম ইনটেক পেডি ভেঙে ভেঙে দেখাচ্ছি নতুন ডিজাইনে, ঠিক আছে।
প্রতিটার কালার দেখেন। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নিতে নিতে আসবেন কাপড় এরকম ভাবে নিতে পারবেন, এবং যারা আসতে পারছেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, ডিজাইন দেখেন,
এবং দেখেন আমাদের প্রতিটা ওড়না, আমরা আমাদের যেরকম কথা আপনারা অবশ্যই শোরুমে আসলে সেরকমই পাবেন। এই যে আমাদের ওড়নাটা দেখেন, এটাও কিন্তু নামাজি ওড়না, নামাজি ওড়না।
নামাজ জন্য হবে। আচ্ছা ভাই, আপনারা দাম বলেন না কেন ভাই?
আমরা দাম বলি না, কারণ যারা মনে করেন নতুন ব্যবসা করতেছে, ঠিক আছে, যদি কাস্টমাররা তারা দাম শুনে ফেলে তাহলে তাদের ব্যবসাটা এরকম প্রফিট করতে পারবে না।
পাইকারি বাজারের সুবিধার্থে আপনারা দাম বলেন? হ্যাঁ।
জি, পাইকারি বাজারের সুবিধার্থে আমরা দামটা বলি না। আপনারা যারা শোরুমে আসে ব্যবসা করার জন্য তাদেরকে আমরা, তারা ওই দামে নিয়ে নেয় এবং তারা বিক্রি করে যাতে লাভবান হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা।